হ্যাঁ বন্ধুরা, দেখো বাড়িতে এলে কত ভালো ভালো খাবার, এখানে এখানে কিচ্ছু নাই।
ভালো ভালো খাবার খাওয়াবো।
হ্যাঁ, কত কিছু রান্না করছে, দেখাই তোমরা কি কি রান্না করছে আজকে। এখানে হইছে এটা কি মাছ জানি, মকা মাছ, মকা মাছ ভাজি।
মহা
তারপরে এটা হইছে গিয়ে কি বলে এটাকে, কচু ভাজি, ইলিশ মাছ সিদ্ধ, তারপরে এটা হলো গিয়ে খাসির মাংস, তারপরে লেবু, শসা, টমেটো স্যালাড বানাইছে এখানে। আবার আরেকটা জিনিস রয়েছে, দইটাও রয়েছে। আবার দইটা এখন রয়েছে ফ্রিজেই, তো ফ্রিজের নিয়ে আইতাছে। তো দেখো দুই আর কি, বাড়িতে বাড়িতে এলে কত আদর, হুম, কত কত কিছু যে খাবার যায়। এই তো দইটা আয় বসে শুনি, খালি মিষ্টি নাই আর কি, চিনি দেখাইলাম।
মিষ্টি আছে।
তো ওইটাই, বাড়িতে এলে খাওয়ার অভাব নাই, কত কিছু খামু। তুমি কেটা কেটা খাইবা আয় পড়ো, ইনভাইট আয় পড়ো। দেখো দেখছি তো কিতা কিতা আছে। যে খাসির মাংস খাইতে না তার লাইগা ইলিশ আছে এখানে, ইলিশ সিদ্ধ আছে, এটা খাইতে পারো। মাছ ভাজি আছে, বাকি এটাতে চলে যাবো আর কি। তো আয় পড়ো, সবাই নিমন্ত্রণ। চলো খান খাইলে কোদা লেগে গেছে, টাটা।